আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে সুন্দর সুন্দর কিছু চমৎকার থ্রি পিস কালেকশন নিয়ে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো PS Boutiques, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোয়াইট নম্বর 3-এর 19 নম্বর দোকান। ভিউয়ার্স, আজকে যে ডিজাইনগুলো থাকবে অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, চমৎকার চমৎকার কিছু ডিজাইন থাকবে এবং কিছু রিকোয়েস্টেড ড্রেস থাকবে, কিছু নতুন কালারের ভেরিয়েশন কিছু থ্রি পিস থাকবে। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দেখাচ্ছে, দেখেন এটা হলো পুরোটা ড্রেসটা শেরওয়ানি প্যাটার্ন দিয়ে কাজ করা, খুব সুন্দর করে ক্যাশমিরান কাপড়ের মধ্যে নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস পুরো নিচটা কাজ করা আছে। সাথে পাবেন কিন্তু ভিউয়ার্স প্যান্ট কার একটা প্লাজো। ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন দেখেন, এই ড্রেসটা যারা নিতে চান 42 সাইজ যাদের লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই অর্ডার করে নেবেন। দামটা একদম পানির দাম, মাত্র 850 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন, 850 টাকা। এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, চমৎকারভাবে একটা ড্রেস দেখাচ্ছি, কটনের উপরে খুব সুন্দর আরং কটনের মধ্যে ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে আরং ফ্যাব্রিক্স গুলো, আসলে কটন গুলো ফ্যাব্রিক্স আরং স্টাইলের ডিজাইনগুলো হবে। হাতেরা ডিজাইন করা আছে, গলাটা কাজ করা আছে, খুব সুন্দর করে সিম্পলের মধ্যে মার্জিত একটা থ্রি পিস বুটিক্সের উপরে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্যান্ট কাট একটা প্লাজো, আর কটনের একটা বড় দোপাট্টা পাবেন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছি, দেখেন চমৎকার একটা ড্রেস দেখেন, কালারটা অনেক সুন্দর একটা কালার, সিভিট এই যে পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর সুতির উপর একটা গর্জিয়াস কাটছবি কাজের একটা থ্রি পিস ভিউয়ার্স। ইভেন এটার সাথে পাবেন একটা সুন্দর একটা বালুচুরি কাপড়ের একটা বড় দোপাট্টা, প্যারিস সিল্কের অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এখন মেরুন কালারের মধ্যে একটা ড্রেস দেখা যায়, দেখেন সম্পূর্ণ মেরুনের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, কাপড়টা সম্পূর্ণ অরবিট কটনের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে অল ওভার করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, প্লাস সুন্দর সুন্দর করে ছোট ছোট করে স্টোন করা আছে। সাথে পাবে একটা প্যারিস সিল্ক জর্জের একটা দোপাট্টা, অনেক সুন্দর বড় একটা দোপাট্টা আছে চমৎকার করে। এবং সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। এটার 36 থেকে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। এখন কটন ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস দেখেন বুটিক্সের উপরে। ড্রেসটা বুটিক্সের উপরে চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর করে অল ওভার করে গর্জিয়াস কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 48 পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাগুলো তো ভিউয়ার্স অসম্ভব সুন্দর বড় 5 হাতের একটা দোপাট্টা দেখেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। যে ড্রেসটা দেখাবো এটা আপুরা অনেক রিকোয়েস্টের একটা ড্রেস, আবার একটা নতুন কালার চলে আসছে আমাদের, দেখেন নেভি ব্লু বা আকাশ স্কাই কালার বলতে পারেন, সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ মধ্যে কাজ করা আছে চিনি করা সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা থ্রি পিস। পিছনে কিন্তু ভিউয়ার্স সেম থাকবে, পিছনে খুব সুপার করে স্ক্রিন প্রিন্ট করা আছে। সাথে পাবেন হাতের অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে, হাতের মধ্যে কাজ করা হবে, গলার মধ্যে অনেক সুন্দর করে কুচি করা আছে ভিউয়ার্স গলাটার মধ্যে। ইভেন সাথে পাবেন প্যারিস সিল্কের একটা বড় চমৎকার দোপাট্টা।
5 হাতের উপরে প্যারিস থেকে দোপাট্টা, সাথে একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। কালার আরো একটা কালার আছে, বিস্কিট কালার। ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ কাটচুপি কাজের একটা থ্রি পিস, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন গলাটা অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে গলাটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, নিচটার মধ্যে খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে। হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে ভিউয়ার্স, হাতাটা অনেক সুন্দর ডিজাইন করা আছে। প্যান্ট কার একটা প্লাজো পাবেন, অনেক সুন্দর প্যান্ট কার প্লাজোটা ডিজাইন করা আছে প্যান্ট কার প্লাজোর মধ্যে। ওর সাথে একটা বালুচুরি কাপড় বড় দোপাট্টা পাবেন, খুব সুন্দর চমৎকার একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 950 টাকা, হোলসেল প্রাইস মাত্র 950 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা কালার উপরে, ডিজাইনটা অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ শেরওয়ানি প্যাটার্ন একটা ডিজাইন, শেরওয়ানি করা আছে, ডিজাইনটা অনেক সুন্দর করে শেরওয়ানি স্টাইলের ডিজাইনটা করা। চমৎকার একটা ড্রেস, হাতার একটু ডিজাইন করা আছে, কাটিং করা আছে হাতার মধ্যে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের শপে চলে আসবেন, শপে আসবেন বা অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দোপাট্টা অনেক বড় একটা দোপাট্টা, সাথে একটা pant cut palazzo. Price viewers মাত্র 900 টাকা। 900 টাকা হলে সুন্দর এই অল ওভার ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ব্ল্যাকের মধ্যে কাটচুপি কাজ করে একটা থ্রি পিস দেখাচ্ছে, দেখেন 100% ওয়েল প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে, কাটচুপি কাজ করে। ড্রেসটা এখানে বড়টা একটু দেখেন ভিউয়ার্স, সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ছোট ছোট স্টোন করা আছে এবং পুরো নিচটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা কিন্তু পুরোটা কাটচুপি কাজের উপর থ্রি পিসটা। কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে হাতেরা ডিজাইন করা আছে এবং প্যান্ট কাট একটা প্লাজো, ওড়নাটা অনেক বড় একটা দোপাট্টা, বালুচুরি কাপড় একটা দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutiques, eastern Mallika shopping complex, Elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর আছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।